অনেক রাত, এখন চলেছে একটু, কটা বাজে? সাড়ে আটটা। রিলায়েন্সে চলেছি, একটু রিলায়েন্সে যাব। মুখটা কেমন লাগছে, ফ্যাকাশে ফ্যাকাশে। বাড়ির পেছনে লাইটটা দেখছেন, সব সময় জ্বলে, খুব সুন্দর লাগে। এখন রাত দশটা বাজে, এখনো দাঁড়িয়ে আছি পেমেন্টের জন্য দাঁড়িয়ে। নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই জানলাটা থেকে না দারুণ হাওয়া আসছে, খুব ভালো লাগছে জানেন। অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, চোখটাও বন্ধ হয়ে আসছে মাঝে মাঝে। কাজ করার মাঝে একটু রেস্ট, তাও তো আজকে রবিবার, একটু ছুটির দিন, দেরি করে উঠেছি, কিন্তু শরীরটা ভালো নেই, শরীরটা খুব খারাপ আজকে। যাই হোক, কাজ করতেই হবে, শুরু করি, চলুন ওঠা যাক। আজকে একটু দেরি করে উঠেছি বললাম না, তবুও যেন ঘুম ঘুম পাচ্ছে। তরুণ বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে রান্না শুরু। এখন রান্না করবো না, দেরি আছে। ছেলেরা রবিবার একজন বেরিয়ে গেছে আর একজন বেরোবে। চলুন তার আগে আমি চালটাকে ভিজিয়ে নিই। চশমাটা পরতেই ভুলে গেছিলাম। চশমা না পরলে না আমার যেন কেমন কেমন লাগে। খুব যে পাওয়ার আছে চুলে চোখে তা নয়, কিন্তু তবুও ভাবলাম চশমা নেই। আমি এই চশমাটা সারাক্ষণ পরে থাকি, শুধু রাতে ঘুমের টাইমটা ছাড়া। দিনে ঘুমের টাইমেও মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। চশমা এখনও ভাঙেনি, কবে ভাঙবে কে জানে। স্বভাব স্বভাব, কিন্তু চশমা না পরলে মনটা ভালো লাগে না, মুখটাই ভালো লাগে না হয়তো। দিল হ্যায় कि मानता नहीं, दिल है कि मानता नहीं, ये बेकरारी क्यों हो रही है, ये जानता ही नहीं। ओ दिल है कि मानता नहीं। এটা আমার স্বভাব, যখনই যা পারি গান গেয়ে চালিয়ে দিই। ভাববেন না ভিডিওর জন্য, হ্যাঁ ভিডিওর জন্য তো অবভিয়াসলি একটু একটু গান করি, কিন্তু এটা আমার স্বভাব, আগেই বলেছি। রান্নাঘরে ঢোকা যাক। রান্নাঘরের অবস্থা না দেখলে না নিজেরই শরীরটা খারাপ লাগছে। আপনাদের দেখাই সকালের টিফিনটা করার পরে রান্নাঘরের অবস্থাটা। এই যে যে যেখানে খুশি পড়ে আছে, সে আমার কাজ করতে করতে সব আবার সরে যাবে। পাউরুটি, পাউরুটির জায়গায় চা খাবো, তরুণ আসুক বাজার থেকে, তারপর চা খাবো। এখন চালটা ভিজিয়ে নিই। খুব ভারী।
দাঁড়া, চালটা ভিজিয়ে ভাত আর ডালটা আগে করে নেব, তারপরে তরুণ আসুক কি মাছ আনে দেখি, তারপরে অন্য রান্না। রবিবার হলে না কাজ করতে ইচ্ছেই করে না। এখন এটা ভিজিয়ে রাখলাম, আধ ঘন্টা না পনেরো কুড়ি মিনিট বাদেই বসিয়ে দেবো। চলুন যাওয়া যাক। ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করে নি। এখনও তরুণ আসেনি, এই কাজগুলোই করে নিচ্ছি। একদিকে ভালো হয়েছে, তরুণ আস্তে আস্তে আমার কিছু কাজ হয়ে গেল। চলুন আবার দেখি এই ছেলে কি খাবে। বনি কি খাবার দেবো রে? মাছ এনেছে, ভেটকি, চিরাচরিত কাতলা আর মাংস। এই যে ছেলের খাবার তৈরি করবে ও নিজেই। বাঁধাকপি কুচোনো, চিকেন ম্যারিনেট করে রেখেছে ওর মতো করে, পেঁয়াজ আর গাজর, বিনস, ক্যাপসিকাম, ব্যাস। আর কি করবে দেখি আপনাদের দেখাবো। তেল এবারে ও কিভাবে করে সেটা দেখি, আপনাদের দেখাই। তেলটা আগে একটু মাখিয়ে নিল বাটিতে। আপনাদের মধ্যে কেউ কে কে এই ধরনের খাবার ভালোবাসেন বলুন। এই যে চিকেনে অল্প তেল দিয়েছে।
বসে গেল, এখন দশ মিনিটের জন্য রেস্ট। এই যে বাঁধাকপিতে তেল মাখানো হলো, এবার পেঁয়াজে তেল মাখিয়ে নিল, ব্যাস। আর ও সবজিতে, এগুলো সব এখন এয়ার ফ্রায়ারে চলে যাবে। ওর ওই যে এয়ার ফ্রায়ার চলছে, তাই আমার গ্যাস বন্ধ। মাংসটা ম্যারিনেট করে নিই, আমাদেরও মাংস হচ্ছে আজকে, মাংসটা ম্যারিনেট করে নিই। আমাদের এইটুকুই আছে, এবেলা হয়ে যাক। আর করবো এই যে বেগুন পটল ভাজা। মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর তেল। এই যে চিকেন হয়ে গেছে, ও ফাইন। এবারে সবজিটা দেওয়া হচ্ছে, পেঁয়াজ আর সবজি একবারেই দিয়ে দিচ্ছে। এটা একটা মশলা মেশাচ্ছে, কি মশলা জানি না, ম্যাগি মশলা। মাঝপথে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছে। বাঁধাকপি ভীষণ কম সময় নেয়। এই যে সবজিগুলো ঢেলে নিচ্ছে। এটাই হলো ওর lunch. ভাবুন, ভাত খাবে না, কিছু খাবে না, এর সঙ্গে একটা ডিম সেদ্ধ খাবে, আর যে পেঁপে সেদ্ধ থাকলে পেঁপে সেদ্ধ, ব্যাস। আপনাদের মধ্যে কমেন্টস করে জানাবেন তো, এইটুকু খাবার খেলে ঠিক থাকা যায় কি? অনেকক্ষণ আগে রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু মেশিন চালাতে গেছিলাম। পটল ভাজা মোটামুটি হয়েও গেল। এবার শুধু মাংসটা পুরো প্রেশার কুকারে চলবে আজকে। আলুটা এখানে ভেজে নিয়ে দিয়ে দেবো। একটু দেরি হয়ে গেছে, বলেছি না আপনাদের, এয়ার ফ্রায়ার চলাকালীন আমি কিচ্ছু করিনি। তাও অর্ধেক বাঁধাকপি রয়ে গেল।
মুসুর ডালটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। মেশিনে ছেলে অনেক জামা কাপড় দিয়েছে, ওগুলো কাচাই হয়নি, কাচতে গেছিলাম। রাত্রে বেশি রান্না করতে হবে আজকে। এই মাংস ঝোল, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, ব্যাস আজকে আর হবে না। আর এক ছেলে পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসে, পটলের ও সব সবজি খায়, এও সব সবজি খায়, কিন্তু এইভাবে। এই যে আপনাদের দেখালাম এতক্ষণ, ও বাবা গো, পটল ভাজা হয়ে গেছে, এবারে বেগুন ভাজা। বেগুনে ভীষণ তেল লাগে, বেগুনটা এয়ার ফ্রায়ারেই করবো এরপর থেকে। আজকে হলো না, অত সময় নেই। মাংসটা বসিয়ে পরে এটা আলু ভেজে দিয়ে দেবো। এই যে মাংস আলু দিয়ে, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, মুসুর ডাল ধনে পাতা দিয়ে, ডিম সেদ্ধ, ভাত, ব্যাস রান্না শেষ হয়ে গেছে। ছেলে আসলে খেতে দেবো। টেবিলে গুছিয়ে নিয়েছি। মেশিন চলছে, ভীষণ জোরে আওয়াজ হবে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।